Good morning. আবার সেই কদিন একটুখানি বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু আবার গরম, যেই সেই গরম। আজকের পাবদা মাছ রয়েছে ঘরে, পাবদা মাছ ভেজে রেখেছি, আর আলু পটল পাতলা করে কেটে রেখেছি। মানে পাবদা মাছের একটা পাতলা ঝোল করব। গরমে তো সর্ষে সর্ষে দিয়েও এখন আর ভালো লাগছে না গরমের জন্য না। আর হ্যাঁ, আর যে ঝাল করব সেটা পেঁয়াজ টেয়াজ দিয়ে, ওটাও আমি আজকে আর করছি না। অনেকটা ওই পাবদা মাছের টক করব গরমে। এইবার আলু পটল তো কেটে রেখেছি, দেখাই যাচ্ছে, পাবদা মাছও ভেজে রেখেছি। এইবার আলু পটলটা আগে একটু ভেজে নেব। হ্যাঁ, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আলু পটল ভেজে নেব। লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কালো জিরা দেবো, কালো জিরা দিয়ে করব। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে এবার আলু পটলগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেটা একটু ভেজে ভেজে নেবো। আলু পটলটা একটু ভেজে ভেজে নেবো। নুন হলুদ দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে ভেজে নেবো আলু পটলটাকে। একটু হলুদ দিলাম আর একটু নুন দিয়ে এবার আলু পটলটাকে ভেজে নেবো। গরমে তো হালকা খাবারই ভালো লাগে, বেশি রিচ খাবার ভালো লাগে না খেতে। একদম একদম লাইট করছি সবার জন্য, বাচ্চা বয়স্ক সবার জন্যই এই ধরনের প্রিপারেশন সবার জন্যই ভালো, শরীরের জন্য। সবসময় রিচ খেতে তো ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু লাইট খাবার খাই, সেই জন্য আজকের এই আমি লাইট পাবদা মাছ পাবদা মাছগুলো তো ভেজে রেখেছি। এবার আলু আর পটলটা একটু ভেজে একটু ভাজা হোক। মশলাও হালকা, আমি শুধু ধনের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দেবো, জিরার গুঁড়োও দেবো না। এই যে অল্প ধনের গুঁড়ো দিলাম, হলুদটা আগেই দিয়েছি, এখন এখন আর একটু হলুদ দিচ্ছি, আর একটু নুন।
এইবার পাতিলেবু কেটে রেখেছি, পাতিলেবু রস দিয়ে দেবো একটু। দু টুকরো পাতিলেবু কেটে রেখেছি, এবার পাতিলেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর পাবদা মাছ তো নরম, এখন এখন মাছটা দেবো না, একটু আলু আর পটলগুলো যেই নরম হয়ে যাস, নরম হয়ে সিদ্ধ হয়ে আসবে তখন আমি পাবদা মাছটা দিয়ে দেবো। পাতিলেবু দিয়েছিলাম, আমরা এখন একটু আবার গন্ধ লেবুও দিয়ে দিচ্ছি, যাতে গন্ধটা বেশ সুন্দর হবে। এবার মাছগুলো দিয়ে দেবো, ওগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটুখানি ফুটুক, তারপরে নামিয়ে দেবো। ভালো হচ্ছে, গন্ধরাজ লেবুর একটা গন্ধ হচ্ছে মাছের মধ্যে, খারাপ লাগছে না, গন্ধরাজ লেবুর একটা গন্ধ হচ্ছে, বেশ একটু অন্যরকমই লাগছে, খেতে ভালোই লাগছে। আপনারা এইভাবে এরপর নামিয়ে ফেলবো, আপনারা এইভাবে করে দেখবেন, ভালো লাগবে আশা করি। আর সবাই ভালো থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এবার মাছটা নামিয়ে ফেলবো গ্যাস থেকে, বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। এইবার পুরো পাতলা, একদম পাতলা ঝোল, পাতলা ঝোল যাকে বলে, এই যে একদম পাতলা পাতলা মাছের ঝোল, পাবদা মাছের ঝোল পাতলা।